সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা। আগামী বারোই জুলাই একটা বিশেষ সঞ্চার হতে চলেছে। মঙ্গল নিজের রাশি ক্ষেত্র মেষকে অতিক্রম করে বৃষতে সঞ্চার করবে, যে বৃষতে বৃহস্পতি অবস্থান করে আছে। এই বৃষ রাশিতে মঙ্গল বৃহস্পতি যোগ সংগঠিত হবে বারোই জুলাই থেকে ছাব্বিশে অগস্ট। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ। বেশ কিছু রাশি লগ্নের মানুষ প্রভূত সুফল পাবেন। তার মধ্যে অন্যতম সুফলের যোগ তো অবশ্যই কর্কট, সিংহ আর বৃশ্চিকের খাতেই পড়ছে। মেষও যথেষ্ট শুভফল পাবেন। কিন্তু এই শুভফল যে আপনারা পাবেন বা যারা অতটা হয়তো শুভফল পাবেন না, যে তুলা, মিথুন, ধনু, তো যারা শুভফল পেতে পারেন আর যারা অশুভ ফল পেতে পারেন, তাদের সেই ফল পাওয়ার মাত্রাটা কতটা কি হবে সেইটা হচ্ছে নির্ভর করছে আপনার জন্মছকের উপর। তাছাড়া আমাদের যেহেতু আন্ডারস্ট্যান্ডিংটা বেশিরভাগ ক্ষেত্রেই ভুল, এই যে বর্তমানে মঙ্গলের সক্ষেত্রে অবস্থান চলছে বারোই জুলাই অবধি যেটা চলবে, এই মঙ্গলের সক্ষেত্রস্থ অবস্থানকে নিয়ে জেনারেলি একটা ধারণা যে ভীষণ ভালো ফল হবে সক্ষেত্রে মঙ্গল। কিন্তু আমরা এই মঙ্গলের অবস্থানেই দিল্লির এয়ারপোর্ট ভাঙতে দেখেছি, কাঞ্চনজঙ্ঘা ট্রেন অ্যাক্সিডেন্ট হতে দেখেছি, কুয়েতে অগ্নিকাণ্ড হতে দেখেছি, হাতরাসে স্ট্যাম্পিড হলো। তো নানান রকম একটা বড় মাপের অশুভ ঘটনা, ধ্বংসাত্মক ঘটনা, যা যাতে একাধিক লোকের মৃত্যু। তো আমাদের একটু ধ্যান ধারণাটাও যেহেতু ভুল, কনসেপচুয়াল ক্ল্যারিটিটা কম, এবং আমরা খুব নিম্ন স্তরে আমাদের বিচরণ, লোয়ার লেভেলে, খুব গ্রাউন্ড লেভেলে আমরা নলেজটাকে অ্যাকোয়ার করেছি, আমাদের হলিস্টিক টোটাল নলেজটা নেই। সেই জন্য আমরাও সঠিকভাবে নিজেদের প্রস্তুত করে, নিজেদের সংশোধন করে, নিজেদের সংস্কার করে সঠিক রেজাল্টটা পেতে পারি না। তো এই যে বৃহস্পতি আর মঙ্গল, বৃহস্পতি আমাদের দেবগুরু, এই বৃহস্পতি মঙ্গলের যোগটা যে আমরা একুশে জুলাই পাচ্ছি গুরু পূর্ণিমার সময়, সেটাও কিন্তু খুবই একটা বিশেষ প্রাপ্তি আমাদের জন্য। তো গুরু পূর্ণিমা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছি, গুপ্ত নবরাত্রি নিয়ে আলোচনা করেছি। তো বৃহস্পতি হচ্ছে জ্ঞান আর মঙ্গল হচ্ছে কর্ম। কারণ আপনি যা কর্ম করতে যাবেন তার জন্য যে ঊর্জা লাগবে, যে মুভমেন্ট লাগবে, যে গতি লাগবে, যে শক্তি লাগবে, সেটা হচ্ছে মঙ্গল। তাহলে বৃহস্পতিকে আমরা জ্ঞানের কারক বলছি আর মঙ্গলকে আমরা কর্মের কারক বলছি। এখানে শনিকেও আমরা কর্মের কারক বলি, কারণ কর্ম করাটা কিন্তু শনি, আর কর্মের করার জন্য যে শক্তিটা সেটা হচ্ছে মঙ্গল। তো এই জ্ঞান আর কর্ম, এবং এখানে জ্ঞান বৃহস্পতি দেবগুরু হায়ার মাইন্ড, আর মঙ্গল আমাদের জন্য সবসময় আমি বোধ, আমার কৃতিত্ব, আমার কর্তৃত্ব, আমার ক্ষেত্র, আমার গাড়ি, আমার কর্ম, আমার আয় উন্নতি, আমার বাড়ি। তো মঙ্গলের যে আমি বোধ, সেটা কিন্তু শরীর আর মনের সঙ্গে একাত্মবোধ, যেটা অবশ্যই লোয়ার মাইন্ডের একটা অপারেশন। ঈশ্বর তত্ত্বের সঙ্গে যখন একাত্মবোধ হবে তখন সেটা হায়ার মাইন্ডে পরিণত হয়। এটা আমরা মঙ্গলের ক্ষেত্রে আলোচনা করেছি। তো এই মঙ্গল বৃহস্পতির যোগে আমরা মঙ্গলের একটা সংস্কার করতে পারি। মঙ্গলের যে আমি বোধ, যেটা পশুসুলভ অ্যানিমালিস্টিক যে নেচার, ইগোইস্টিক নেচার, সেই ইগোইস্টিক লোয়ার মাইন্ডকে আমরা কারেকশন করে, সংশোধন করে, পিউরিফিকেশন করে হায়ার মাইন্ডের দিকে টার্ন অ্যারাউন্ড করাতে পারি। তার জন্য মন্ত্র সাধনা অবশ্যই আপনাদের দেব। কিন্তু এই পুরো গোচরটাকে, এই পুরো যোগটাকে আমাদের সদ্ব্যবহার করতে হবে। মেষ থেকে মীন রাশির কি, মীন রাশি লগ্নের কি ফলাফল হবে সে আপনারা সব চ্যানেলেই পাবেন। তো সেই ফলাফলটা যেটা আমি সবসময় আপনাদের বলি, সেটা আপনার প্রারব্ধ অনুযায়ী হয়ে আসছে।
এবার আপনার ইচ্ছে মতো ফলাফলটা যদি পেতে হয় তাহলে কিছু ফাইন টিউনিং, কিছু সুরতাল বদলাতে হবে। এবার এই বৃহস্পতি আর মঙ্গলকে স্টাডি করতে হলে, প্রপার ওয়েতে বুঝতে হলে আমাদের একটু সবসময় আমরা একটু বেদ উপনিষদ পুরাণে ফিরে যাই। তো আমরা জানি যে ব্রহ্মার যে মানসপুত্র ছিলেন তার মধ্যে একজন কাশ্যপ ঋষি, তার একাধিক স্ত্রীর মধ্যে দুই স্ত্রী ছিলেন অদিতি আর দিতি, যারা প্রজাপতির কন্যা। তো অদিতি জন্ম দিয়েছিলেন দেবতাদের, দিতি জন্ম দিয়েছিলেন অসুরদের। এই যে অদিতি আর দিতির যে দেবতা আর অসুর যে সন্তান, এদের যে শক্তি, এদের যে প্রতীক, যে এনার্জির যে ইকুইভ্যালেন্ট, তাকে বলা হচ্ছে পরাশক্তি আর অপরাশক্তি। অর্থাৎ প্রথম যখন সৃষ্টি হলো, এই যে আমাদের জগৎ জননী যে দেবী শক্তি যেটা আমরা বলি, যার আরাধনা হয় নবরাত্রিতে, আমরা মা কালী, মা সরস্বতী, মা লক্ষ্মী, তাছাড়াও নানান রকম আরও অনেক দেবীর আরাধনা হয়। দশমহাবিদ্যায় দেবীর আরাধনা হচ্ছে, মা তারা, মা ভুবনেশ্বরী, মা কমলা, মা ত্রিপুর সুন্দরী, মা ধূমাবতী, মা ভুবনেশ্বরী। তো এই আদি পরাশক্তি যে দেবী, আদি দেবী শক্তি যে যে পিওর কনসিয়াসনেস চৈতন্য থেকে যার আবির্ভাব, এই আদি শক্তি, আদি দেবী শক্তি ডিভাইন ফেমিনাইনের দুটো অপারেশনাল এনার্জি আছে, একটা পরাশক্তি, একটা অপরাশক্তি। কাশ্মীর শৈবিজমে ত্রিকা বলে একটা পরম্পরা আছে, যেখানে থার্ড শক্তির বলা কথা বলা আছে যে এই পরাশক্তি আর অপরাশক্তি ছাড়াও একটা থার্ড শক্তি আছে, পরা অপরাশক্তি। তো প্রিন্সিপালি এই দুটো শক্তি, পরাশক্তি, অপরাশক্তি, দেবতা আর অসুর, এই দুটো শক্তির কাজ কি, ফাংশন কি? না, পরাশক্তি জীবের মধ্যে যখন প্রবেশ করে তখন জীবকে ঈশ্বরমুখী করে, অন্তর্মুখী করে। আর অপরাশক্তি যখন জীবের মধ্যে কার্যকর হয় তখন জীবকে সংসারমুখী, মায়ামুখী, প্রকৃতিমুখী করে। একটা আউটার ফোর্স, সেন্ট্রিফিউগাল আর একটা ইনার সেন্ট্রিপেটাল। তো আমরা যারা মানব জাতি, এই জীব, আমরা আমাদের মধ্যে অপরাশক্তিটা বেশি পরিমাণে আছে, বেশি কার্যকর। এই অপরাশক্তির কারণে আমরা কন্টিনিউয়াসলি প্রতিনিয়ত জন্মের পর জন্ম কর্ম করে যাচ্ছি, কর্ম পাশে আবদ্ধ হচ্ছি, কাম ক্রোধ লোভ মোহ অহংকার আমাদের চালনা করছে। এবং এই যে আমাদের ইন্দ্রিয়, এই যে আমাদের পারসেপশন সেন্স, ইন্দ্রিয় গ্রাহ্য যে জগৎ এবং আমাদের যে অবচেতন মন, এই সমস্ত কিছুকে অপরাশক্তি পোষণ করে, সাপোর্ট করে। ইন্দ্রিয়, ইন্দ্রিয়র কাজ, লোয়ার মাইন্ড, লোয়ার মাইন্ডের মধ্যে কাম ক্রোধ লোভ মোহ অহংকার এবং আমাদের যে বোধ, এই জগতের সংসারের আমাদের যে হিউম্যান ইন্টেলিজেন্স, যে সেই সমস্ত কিছুকে অপরাশক্তি সাপোর্ট করে, কন্ট্রোল করে। এবং যেহেতু আমরা এই অপরাশক্তি দ্বারাই চালিত এবং কোনোভাবেই পরাশক্তির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, সেই জন্য কন্টিনিউয়াসলি আমরা কর্মপাশে আবদ্ধ হচ্ছি। এই নবরাত্রির সময় যে দেবী মাহাত্ম্য পাঠ হয়, তার মধ্যে যে অসুরদের উল্লেখ আছে, মধুকৈটভ, মহিষাসুর, শুম্ভ নিশুম্ভ, চণ্ডমুণ্ড, এরা সকলেই ওই এক একটা অপরাশক্তির অংশ, অপরাশক্তির প্রতীক। এবং এরাই আমাদের মধ্যে বিচরণ করে। এই অসুররাই, এই দিতির অপরাশক্তিরাই আমাদের জীবনকে চালনা করছে এবং পুনরপি জনমম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম করাচ্ছে। যেটা পরাশক্তি, দেবী শক্তির যে সুপিরিয়র পাওয়ার আমরা যেটাকে বলতে পারি, সেই সুপিরিয়র পাওয়ার একদম পিওর, বিশুদ্ধ এবং আমাদের ঈশ্বরমুখী করে, ঈশ্বর তত্ত্বের দিকে আমাদের একটা আকর্ষণ করে এবং অলমোস্ট সেই কনসিয়াসনেস, সুপ্রিম কনসিয়াসনেসের মতোই।
আমরা যে প্রকৃতিকে দেখছি, যে সংসার, যে জগতে, যে বিশ্ব ব্রহ্মাণ্ডে অবস্থান করে আছি, এইটার এই বিশ্ব সংসারের যে মাল্টিপ্লিসিটি, যে বৈশিষ্ট্য, যে বৈষম্য, যে বৈচিত্র্য, যে খণ্ড, যে ফ্র্যাগমেন্টেশন, এই পুরোটাই কিন্তু অপার শক্তির, অপরাশক্তির অংশ। তো ঈশ্বরমুখী গডলি এনার্জি হচ্ছে পরাশক্তি, আর ওয়ার্ল্ডলি সংসারের দিকে হচ্ছে অপরাশক্তি। প্রো ডিভিনিটি হচ্ছে পরাশক্তি, অ্যান্টাই ডিভিনিটি হচ্ছে অপরাশক্তি। এভলিউশনারি উন্নত হবে, বিবর্ধন হবে, বিকাশ হবে পরাশক্তি, আর ডাউনওয়ার্ড ডিস্ট্রাকটিভ হচ্ছে অপরাশক্তি। পরাশক্তির মাধ্যমে আমরা আমাদের জীবনের যত এক্সপিরিয়েন্স, যত অনুভব, সব কিছুকে সঠিক পার্সপেক্টিভে, প্রেক্ষিতে বুঝে ব্যাখ্যা করে আমরা সেখানে সেই সমস্ত কিছু থেকে নিজেদের মুক্ত করতে পারি। We can let go. যখনই আমরা let go করি, তখন আর আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার আমাদের দমন করতে পারে না, আমাদের কন্ট্রোল করতে পারে না, আমাদের রিয়াকশান হয় না। এটা আমাদের পরাশক্তি থাকলে সাহায্য করে, সেই ক্ষমতাটা আমরা প্রাপ্ত হই। কিন্তু যেহেতু আমাদের পরাশক্তি নেই জীবনে, যেহেতু আমাদের অপরাশক্তি, সেই জন্য জীবনের সমস্ত ঘটনার, সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতে শুতে যাওয়া অবধি যা ঘটনা ঘটে সব কিছু আমাদের মনের মধ্যে প্রতিক্রিয়ার পর প্রতিক্রিয়া তৈরি করে, ম্যারিনেশন। আমরা যেরকম কাবাব টাবাব তৈরি করতে হলে বা একটা ভালো রিচ মোগলাই রান্না করতে হলে যেরকম একেবারে দই দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা রসুন দিয়ে, নানান মশলা দিয়ে, ভিনিগার দিয়ে ম্যারিনেট করে দিই, সেটাকে একটা তৈরি হয়, সেটা একটা প্রসেসিং হয়। সেরকম না সমস্ত চিন্তা ভাবনা, সমস্ত জীবনের ঘটনা, কে কি বলল, কে কি করলো, সব কিছু আমাদের নিরন্তর চব্বিশ ঘন্টা ম্যারিনেশন হতে থাকে। এবং রক্তবীজ, যে এক বিন্দু রক্ত মাটিতে পড়লে তার থেকে শত সহস্র কোটি রক্তবীজ তৈরি হয়। তো এই অপরাশক্তির যে রক্তবীজ, সে সমানে তার অনন্ত কোটি ভার্সন তৈরি হচ্ছে। মধু কৈটভ, মধু আমাদের কোনো ভালো কথা প্রশংসা শুনলে আমাদের দারুণ ভালো লাগলো, আকর্ষণ হলো সেই মানুষের প্রতি। কৈটভ যে আমাদের কটাক্ষ করলো, বিদ্রুপ করলো, তার প্রতি একটা ক্রোধ জন্মালো।
মহিষাসুর আমাদের ইগো, শুম্ভ নিশুম্ভ চণ্ডমুণ্ড আমাদের ডিসস্যাটিসফ্যাকশন, আমাদের লোভ, আমাদের অসন্তোষ, আমাদের ঈর্ষা, পরশ্রী কাতরতা, এইগুলো আমাদের মধ্যে কনস্ট্যান্ট এবং কনস্ট্যান্টলি এগুলোই বাড়ছে। এবং এই সমস্ত কর্মের বীজ সংস্কার আমাদের মৃত্যুর পরে, শরীর ত্যাগের পরে আমাদের যে জ্ঞান শরীর, যে কজাল বডি, সেই কজাল বডিতে সমস্ত এই কর্মের সংস্কারের বীজ আত্মার সঙ্গে যাত্রা করে আবার পরবর্তী জন্ম সৃষ্টি করছে। তো যেহেতু আমাদের অস্তিত্বের মধ্যে পরাশক্তির প্রচণ্ড অভাব এবং অপরাশক্তির প্রাচুর্য, সেই জন্য আমরা এই মায়ার জগতে কর্মের পাশে আবদ্ধ হয়ে আছি এবং সেই বন্ধন, ঋণানুবন্ধন প্রতিনিয়ত বিশেষভাবে জোরালো হচ্ছে। যে মন্ত্র সাধনা আমরা করি, সেই মন্ত্র সাধনার মাধ্যমে এই অপরাশক্তি যে আমাদের আনকনশিয়াস মাইন্ডকে, অবচেতন মনকে চালনা করে, সেই আনকনশিয়াস মাইন্ডকে সংশোধন করা হয়, রেকটিফিকেশন করা হয়। এই যে এখন আমি আপনার সঙ্গে কথা বলছি, আমার যে জাগ্রত অবস্থা, যে কনসিয়াস মাইন্ড, আমরা মনে করছি যে আমার কনসিয়াস মাইন্ড মানে আমি জেগে আছি, আমি সচেতন, আমার বুদ্ধি অপারেশনাল জাগ্রত, আমি নিজের মনের মতো ইচ্ছে মতো আমি আপনাদের সঙ্গে বাক্যালাপ করছি। কিন্তু আসলে আমার এই কনসিয়াস মাইন্ডকে কিন্তু আনকনসিয়াস মাইন্ডই কন্ট্রোল করছে। আমার পুরো সিস্টেমকে, আমাদের সমস্ত মানুষকে অ্যাকচুয়ালি পুরো সিস্টেমটাই কন্ট্রোলড হচ্ছে আনক এই কন্ডিশনাল মাইন্ড, এই আনকনসিয়াস মাইন্ড, এই অপরাশক্তি। আমাদের যে যন্ত্র, যে ইনস্ট্রুমেন্ট, যেটা দিয়ে আমরা ভাবছি, চিন্তা করছি, ইন্টালেক্ট, যে বুদ্ধি, তার যে ইনস্ট্রুমেন্ট, যে যন্ত্র, সেটা কিন্তু আমাদের ব্রেন। এবং সেই ব্রেনের মধ্যে কিন্তু পুরোটাই রেপটিলিয়ান ফাংশন, অপরাশক্তি।
যখন এই একটা অপরাশক্তি জেনারেট করা বন্ধ হবে, ওই ম্যারিনেশন, ওই ডিশওয়াশিং, ওই স্মৃতি, আমাদের যা কিছু স্মৃতি আছে সেই স্মৃতির যে মন্থন সমানে চলছে, স্মৃতিটা কোথায় আছে? চিত্ত। যে কারণে পতঞ্জলি কি লিখেছেন প্রথমেই? চিত্তবৃত্তি নিরোধা। অন্তঃকরণের ওই অংশটা আগেও আপনাদের বলেছি, যে অংশে সমস্ত স্মৃতি রেসিডুয়াল রক্তবীজগুলো আছে, সেটা হচ্ছে চিত্ত। ওই চিত্তই আমাদের চালনা করছে। তো যতক্ষণ না ওই মেমোরি ম্যারিনেশন আর ওল্ড ডিশওয়াশিং বন্ধ হবে, অপরাশক্তি জেনারেশন বন্ধ হবে, ততক্ষণ কিন্তু আমাদের জীবন এইভাবেই চলবে। তো প্যারালালি আমাদের পরাশক্তিকে উৎপন্ন করতে হবে, জেনারেট করতে হবে, বৃদ্ধি করতে হবে। এই পরাশক্তি যখন ধীরে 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 পরিমাণ বৃদ্ধি পাবে, তখন আমাদের থিঙ্কিংটাও, আমাদের চিন্তাভাবনাটাও পরিবর্তন হবে। অপরাশক্তি দ্বারা চালিত যে ব্রেন আর পরাশক্তি দ্বারা চালিত যে ব্রেন, তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যখন আমরা মন্ত্র সাধনা করি, মন্ত্র সাধনা করতে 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 একটা সময়ের পরে অপরাশক্তিটা কিছুটা দমন হলে পরাশক্তি প্রবেশের জন্য মনের সব দরজা জানলা সমস্ত খুলতে থাকে, যে দরজা জানলা আদারওয়াইজ হায়ার মাইন্ডের সব বন্ধ। হায়ার মাইন্ড অর্থাৎ জুপিটার, এবং টিপিক্যালি মঙ্গল কিন্তু অপরাশক্তি, কারণ মঙ্গল আমি, আমার স্বার্থ, অ্যানিমালিস্টিক, ক্রোধ, রাগ, এই সব কিছুর একটা বিশেষ কারক। তো যখন আমার পরাশক্তি সৃষ্টি হবে এবং কিছুটা পরিমাণ রিজনেবল পরিমাণ তৈরি হবে, তখন আমার যে হায়ার মাইন্ড, যে উন্নত চিন্তা ভাবনার যে ক্ষেত্র, যে ডাইমেনশন, যে মাত্রা, সেটা উন্মুক্ত হবে এবং তখন কসমিক ইন্টেলিজেন্স ঋত আমার বুদ্ধির মধ্যে প্রবেশ করবে, অবতরণ করবে এবং আমার বুদ্ধিকে একটা দিব্য চেতনায় ডিভিনাইজ করবে। শ্রী অরবিন্দ যে লাইফ ডিভাইন লিখেছেন, লাইফ ডিভাইন মানে কি? মানে জীবনটাই আমাদের ডিভিনাইজড হয়ে যাবে। আমাদের যে পশুসুলভ চেতনা সেটা দিব্য চেতনায়, দিব্য জীবন, দিব্য জীবনে দিব্য চেতনায় পরিণত হবে। এই ঋত, এই কসমিক ইন্টেলিজেন্স যতক্ষণ না ব্রেনের মধ্যে প্রবেশ করছে ততক্ষণ ব্রেন ডিভিনাইজড হতে পারছে না। ব্রেন ততক্ষণ অ্যানিমালিস্টিক ওই রেপটিলিয়ান ব্রেনই কার্যকর হচ্ছে। আইনস্টাইনের হরস্কোপে ফিরে যান, বহুবার উল্লেখ করেছি, বহুবার উল্লেখ করতে হয় কারণ প্রসঙ্গ আসে বারবার। তো আইনস্টাইনের হরস্কোপে আমরা কি পাচ্ছি? আইনস্টাইনের হরস্কোপে পাচ্ছি যে বুধ নিচস্থ, মিথুন লগ্নের বুধ দশমে নিচস্থ, অর্থাৎ হিউম্যান ইন্টেলিজেন্স পরা অপরাশক্তি পরাশক্তির কাছে সারেন্ডার করে দিয়েছে। আইনস্টাইনের যে মেধা বুদ্ধি সেটা দিব্য চেতনা সেখানে জাগ্রত হয়ে গেছে। ঋতপ্রজ্ঞ, আমরা স্থিতপ্রজ্ঞ বলি, সেরকম ঋতপ্রজ্ঞ, যে সেখানে কসমিক ইন্টেলিজেন্স তাকে পুরো ইনফরমেশন দিচ্ছে। এই জন্য তিনি ব্ল্যাক হোল আবিষ্কার করেছিলেন, যখন কেউ জানেই না, কোনো দূর দূর তক কারোর আইডিয়া নেই কোনো বিজ্ঞানের জগতের। তিনি পুরো মাধ্যাকর্ষণ শক্তি, স্পেস টাইম গ্র্যাভিটেশনকে চেঞ্জ করে দিলেন থিওরি অফ রিলেটিভিটি দিয়ে। এমন সব আইডিয়াস, কনসেপ্টস ওনার ব্রেনের মধ্যে জাগ্রত হলো, ডাউনলোডেড হলো, যেগুলো অপরাশক্তি লেভেলে সম্ভব নয়, এটা পরাশক্তির কারণে এলো, কারণ ওনার ব্রেন ডিভিনাইজড হয়ে গেছে। নিউটন যখন আপেলটাকে পড়তে দেখে প্রশ্ন করলো যে আপেলটা পড়ছে কেন, এই প্রশ্নটা কেন জাগলো নিউটনের মনে? কারণ ব্রেনটা ডিভিনাইজড হয়ে গেছে। অপরাশক্তি সম্পন্ন বৈজ্ঞানিকও প্রশ্ন করবে না, দেখবে ঠিক আছে পড়ছে, এটাই তো হয়।
র্যান্ডামলি পড়ছে। বৈজ্ঞানিকদের র্যান্ডামলি কথাটা খুব ব্যবহার হয়, র্যান্ডাম মানে জানি না, I don't know. কিন্তু পরাশক্তি সম্পন্ন যে ব্রেন, যে বৈজ্ঞানিকের, সে কিন্তু আবিষ্কার করবে। তার কাছে প্রকৃতি উন্মুক্ত হচ্ছে। তো এই জন্য এই বৃহস্পতি হচ্ছে সেই পরাশক্তি, এবং পরাশক্তি আমাদের জেনারেট করতে হবে। এই পরাশক্তি যতক্ষণ না জেনারেটেড হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের অপরাশক্তিটাই চালনা করবে এবং আমরা ওই রাশিফলটাই প্রেফার করব, কারণ ওই কন্ডিশন মাইন্ড তো ওই একই চলবে, চাক্কি পিসিং। শনি মারবে, রাহু ফেলবে, কেতু ধরবে, ডাজন্ট ম্যাটার, বছরের পর বছর চলবে, জন্মের পর জন্ম চলবে। সে একটা হিন্দি প্রবাদ বাক্য আছে, কুত্তে কা দুম সিধা নেই হতা, আমাদেরও তাই। কারণ হবে কি করে, অপরাশক্তিটা তো রিপ্লেসড হচ্ছে না। তো এই যে বৃহস্পতি আর মঙ্গলের যোগ, এটা সবসময় গোল্ডেন অপরচুনিটি অপরাশক্তিকে দমন করে পরাশক্তিকে বৃদ্ধি করার। আগামী ভিডিওতে আমরা এই আলোচনা আরও এগিয়ে নিয়ে যাব এবং এই বিষয়ে আরও কিছু তাত্ত্বিক আলোচনা করব আপনাদের। মেষ থেকে মিন তো বলবো অবশ্যই, কারণ প্রত্যেকটা রাশি লগ্নকে এবার বিশেষভাবে কিছু মন্ত্র সাধনা দেব যাতে পরাশক্তি বৃদ্ধি করে বৃহস্পতির প্রভাবটাকে বৃদ্ধি করে মঙ্গলকে সংশোধন করে মঙ্গলকে উন্নত করে মঙ্গলের আরও বেশি ইতিবাচক ফল যাতে আমরা পেতে পারি সেই প্রচেষ্টা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।